আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে কোনো ইয়াসমিন।
আচ্ছা, কি নাম আপনার? ইয়াসমিন নাকি?
হুম,
আচ্ছা, কি কারণে আমাদের প্রতিবেদনে এসেছেন বলবেন?
এই যে আইসি অনেক অত্যাচার, মায়ের ধর, স্বামী স্বামী ভালো না, দেখিস না মাইরে ধরে কি করছে।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামী মেরেছে?
হ্যাঁ মাইরে এক সপ্তাহ এখন তালাক দিয়ে দিছে,
ও আচ্ছা, তো এত মারছে কেন আপনাকে?
দেখিস না অনেক কষ্টে থাকতে হয় ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি করতে চান? এই যে এক সপ্তাহ তালাক হয়ে গেছে, স্বামীর মায়ের খেয়ে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন।
হ্যাঁ আইসি এখন সব জিনিসের সমস্যা বলেই আইসি ভাই, অনেক কষ্ট জ্বালার ভিতরেই আইসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেননা সৎ মার ঘর, তখন তো ভাই বেড়াদার সব, তখন আমার তো বাঁচতে হইব। যেইভাবে হোক স্বামীটাও ছিল তাও খারাপ, নেশা পানি করে মায়ের ধৈর করে, এখন বাধ্য হয়ে
আহ, কোথায় থাকেন আপনি? হ্যাঁ, মুন্সিগঞ্জ।
আমি থাকি মুন্সিগঞ্জ।
আচ্ছা, তো ছেলে মেয়ে হয় নাই আপনার?
আছে একটা বাবু আছে,
একটা ছেলে আছে না মেয়ে আছে?
সাড়ে তিন বছর মানে।
মেয়ে।
হুম,
আচ্ছা, তো এই মেয়ে রেখে আপনার ডিসিশন নিয়েছেন বিয়ে শাদী করবেন, কারণ কি বোন?
এখন কি করবো ভাই, এখন বাবুটারে তখন খাইতে হইব, পড়াইতে হইব। ভাই বেড়াদার ভালো না, সৎ ভাই, অনেক অনেক অবস্থা অত্যাচার হয়। এখন নিজে নিজে না পাইছিলে এখন আমার বাবুটারেই বাঁচাবো কিভাবে?
আচ্ছা আচ্ছা, তো
অনেক কষ্ট থাকে। এখন কি করবো, এখন কাজকর্ম বাবুটারে নিয়ে করতে পারি না, নিজেরও শরীরটা ভালো নাই। এখন যদি একটা ভালো মনের মানুষ পাই, আমার দুঃখ কষ্টটা সে বোঝে, দুই বেলা দুই মুঠো ডাইল ভাত খাইয়ে থাকলে তাও পাশে থাকবো।
মানে পাশে থাকবেন।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে মেয়ে মানে আপনার তো রক্তাক্ত বেনে ফিরেছে। আচ্ছা, তো হ্যাঁ, তাকে আপনার হাজবেন্ড কি কিছু বলেন নেই নাকি গেছে গা মেরে?
কি করবো, সে চলে গেছে, অনেক অত্যাচার করে বলেই তার জন্য নিজে এখন ত্যক্ত হয়ে আমি তালাক দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক কষ্ট।
অনেক কষ্ট কষ্ট করে। হ্যাঁ
হ্যাঁ, কি কাজ করেন বোন আপনি?
আমি এখন আগে করতাম মানুষের বাসা বাড়িতে কাজ, এখন আর কিছুই করি না, এখন এমনি আছে।
আচ্ছা আচ্ছা
এখন শরীরটা অসুস্থ দেখে গেলে কোনো কাজকর্ম এখন আর করতে পারি না।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে? আচ্ছা, নাম্বার মুখস্থ?
মোবাইলের মাধ্যমে। হুম,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন হাজব্যান্ডের মারি খেয়ে তালাক দিয়ে দিয়েছে, এখন নতুন করে মানে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
বাংলা লিঙ্কটা দিয়ে আনবেন। হ্যাঁ সবসময়
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
সব সময় আমি ফিরে থাকি,
মানে সবসময় ফ্রি থাকেন, তো কাজ করেন না?
এখন তো আর করি না, আগে করছি কাজকর্ম।
আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। Number zero one nine two three nine four three double six zero, এটা হলো আপনার নাম্বার।
Zero one nine two three nine four three double six zero.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine two three nine four three double six zero, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন কি বলবেন?
চাই একটা সত্যিকারের মনের মানুষ, যা দুই বেলা দুই মুঠো ডাইল ভাত খেয়ে রাখতে পারবো, সেরকম একটা মনের মানুষের দরকার, যাতে ভালো পরিবেশে একটু চলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়তে পারি।
আচ্ছা ঠিক আছে বোন, আপনার মনে আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। তো দর্শক আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।